এরকম বাংলাদেশ চাই না, আমরা একটি সুন্দর বাংলাদেশ সবাইকে নিয়ে গড়তে চাই। রাজি আছেন? আমরা এমন একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে একজন গরিব দুঃখী মায়ের কন্যা সন্তান, তার বাড়ি ইটের নাও হতে পারে, টিনের বেড়া দিয়ে ঘেরা হতে পারে, কিন্তু একজন দুষ্ট চক্র ওই গরিব মায়ের সন্তানের শীত কেটে তার চরিত্র হরণ করার দুঃসাহস দেখাতে পারবে না। এরকম মানবিক বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় প্রায় দেড় শত লোক খুন হয়েছে। কেন? আমরা তো এরকম বাংলাদেশ চাই নাই। এ কারণে জুলাইয়ের আন্দোলন হয় নাই, এ কারণে আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করা হয় নাই। আমরা চেয়েছিলাম বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এমন একটি রাজনীতি হবে যে রাজনীতি মাধ্যমে।